এখানে কারেন্ট জালে মাছ মারা হচ্ছে, অনেক সুন্দর সুন্দর মাছ পাচ্ছে। তাইটি এখানে মাছ মারা হচ্ছে, এই দেখেন আমি জুম করে আপনার দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন সুন্দরভাবে এখানে মাছ মারা হচ্ছে। ওই যে এখানে মাছ মারছে, ওই যে মাছ খেদানো হচ্ছে। আল্লাহ যদি দেয়তে মনে হয় হবে। আপনারা দেখেন কিভাবে মাছ মারতে হয়। মাছ তাবড়াইয়ে জালে বাঁধানোর চেষ্টা করছে।
বোঝো কিছু বোঝো।
খালি পুঁটি মাছ এখানে দেখা যাক, তৈড় নিয়ে আসছে, তৈড় দিয়ে মারবে, হাত দিয়ে মারবে। এখন মনে হয় হাইতড়বে মনে হয়, একটা ভাব পাচ্ছি। প্রচণ্ড সেউলি হয়েছে, এই সেউলি সরাইয়ে দিচ্ছে। হাতিরে খুব মাছ মারতে পারে সে। তার হাসিটা কিন্তু অনেক সুন্দর, আপনারা তো দেখছেন। এই বিলি প্রচণ্ড মাছ আছে, এই দেখেন।